তো বন্ধুরা, একটা আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের, যে যারা এখনও annexure 3 জমা করতে পারেননি এবং ভাতা কবে দেবে এসব সম্পর্কে কিন্তু এই ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা করছি। তো বন্ধুরা, অবশ্যই আপনারা দেখছেন Samir Studio 24 এই চ্যানেলটি। তো বন্ধুরা, আজকের আপডেট যেটা হচ্ছে কি, যে যারা এখনও annexure 3 form fill up করেননি তাদের জন্য একটা নোটিশ বেরিয়েছে। নোটিশটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে 3 থেকে 27 তারিখ পর্যন্ত কিন্তু আপনার annexure 3 যেটা যারা জমা করতে পারেননি তারা কিন্তু তাদের নোটিফিকেশান একটা দিয়েছে এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে। তো আপনারা একটা কথা অবশ্যই ভালো করে শুনুন, যেটা হচ্ছে যে আবার আপনারা যে annexure 3 যারা এখন জমা করতে পারেন তারা কিন্তু এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে জমা দিয়ে আসতে পারেন, অথবা যেটা আপনাদের ডিস্ট্রিক্টের যে মেন এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ রয়েছে সেখানেও কিন্তু জমা দিয়ে আসতে পারেন। তো বন্ধুরা, অবশ্যই একটা কথা মনে রাখবেন, যারা এখন পর্যন্ত জমা দেননি annexure 3 তাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা অবশ্যই কিন্তু ওখানে annexure 3 যখন জমা দেবেন আপনার এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে, সেখানে কিন্তু অবশ্যই আপনি ওখানে বলে দেবেন স্যারকে যে স্যার আমি জমা দিয়ে যাচ্ছি, আপনারা অবশ্যই কিন্তু করে দেবেন। আবার কিছুদিন পর গিয়ে আবার কিন্তু আপনারা ওই খবরটা নেবেন, কারণ অনেক সময় অফিসাররা ফেলে রেখে দেয়, ঠিক আছে? তো ফেলে রাখার ফলে কি হয় জানেন, আপনাদের লাইভ কেস আর দেখাবে না, ঠিক আছে? ওই থেকে গেল তো থেকে গেল। তার জন্য অবশ্যই আপনারা জমা দিয়ে আসবেন। জমা দিয়ে আসার পর আবার কিছুদিন পর গিয়ে কিন্তু খোঁজ নেবেন যে স্যার আমাদের কাজটা হয়েছে কি হয়নি। হ্যাঁ, তো যারা এখনও এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে জমা দেননি তারা অবশ্যই জমা দিয়ে আসেন, যাদের অনলাইনে ফিল আপ করতে পারেননি তারাই, ঠিক আছে? তো বন্ধুরা, আমার যে বক্তব্যগুলো বললাম সেগুলো কিন্তু নোট করে রাখুন। অফিসারের ওখানে গিয়ে বলবেন যে স্যার আমি annexure 3 জমা করতে পারেননি, অফলাইনে জমা দিতে এসেছি, এটা ফর্মটা অবশ্যই আপনি সাবমিট করে দেবেন, ঠিক আছে? এই কথাটা ভালো করে বলে আসবেন, কারণ অনেক সময় কিন্তু ওরা অবহেলিতভাবে রেখে দেয় এবং তার ফলে অনেক ছেলে কিন্তু বাদ পড়েছে এর আগে। তো আপনারাকে আমি বলে রাখছি, আপনারা অবশ্যই কিন্তু এই কাজটা করবেন, আমি আপনাদের তরফ থেকেই বলছি, ঠিক আছে? ভাবিয়েন না যে ভিডিও ভিউ বাড়ানোর জন্য কিন্তু এই কথা বলছি। তো অবশ্যই আপনি যাবেন, যাওয়ার পর আপনারা অবশ্যই কিন্তু annexure 3 ফর্মটা ফিল আপ করবেন, যারা অনলাইনে করতে পারেননি। আর ভিডিওটিকে একটু শেয়ার করে দেবেন, কারণ বিভিন্ন অনেকজন কিন্তু এখন পর্যন্ত জানেই না যে annexure 3 ফিল আপের ডেট শেষ হয়ে গেছে, দিয়ে আবার দিয়েছে, ঠিক আছে? তো বন্ধুরা, চলুন আমরা নোটিশটা একবার দেখে নিই। নোটিশ দেখার পর আমি ভাতা সম্পর্কে বলছি। ভাতা একটা দেওয়ার সম্ভাবনা রয়েছে, এখন দেখা যাক কী করছে। প্রত্যেকটা ভাতা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে, লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে বৃদ্ধ ভাতা, তারপরে বিধবা ভাতা, হ্যান্ডিক্যাপ ভাতা, ঠিক আছে? এগুলো সব কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে, ঠিক আছে? মোবাইলের টাকাও কিন্তু অলরেডি দেওয়ার ঘোষণা হয়ে গেছে, এখন দেখা যাক আজকে দিচ্ছে কিনা। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, আর যত পারবেন ভিডিওটি দেখার চেষ্টা করুন এবং শেয়ার করে দিন, ঠিক আছে? তো চলুন বন্ধুরা, নোটিশটি আমরা ফলো করে নিই। একবার আমরা নোটিশটি পড়ে নেবো যে কবে থেকে কবে ডেট আর কী কী কাগজ লাগবে আমি একবার বলে দিচ্ছি আপনাকে। সঙ্গে নিয়ে যাবেন আধার কার্ড, তারপরে আপনার ভোটার কার্ড, তারপরে ইবি নাম্বারে যেটা রসিদ রয়েছে সেই রসিদটা নিয়ে যাবেন, যেটা একটা কাগজ ছিল না প্রথমে জমা দিয়ে এসেছিলেন, ওই কাগজটা নিয়ে যাবেন, ইবি নাম্বার লেখা রয়েছে ওটা। আর তারপরে আপনার ট্রেনিং কী করছেন সেই ট্রেনিংটার কাগজ অবশ্যই নিয়ে যাবেন, ঠিক আছে? এগুলো ভুলবেন না। এবং গিয়ে অবশ্যই কিন্তু বলে আসবেন, স্যার আমারটা অবশ্যই সাবমিট করে দেন, ঠিক? যদি সঙ্গে সঙ্গে হয়ে যায় তো সঙ্গে সঙ্গে করিয়ে নেবেন, ঠিক আছে? কিন্তু ফেলে আসছেন না, আপনাদের জন্য বললাম। তো চলুন আমরা নোটিশটি দেখে নিই শর্ট টাইমে। 3 যে সাবমিটের যে একটা নোটিশ দিয়েছে সেই নোটিশটা আমরা ডাউনলোড করব। এখানে চলুন, আপনারা অবশ্যই এখানে আপনারা লিখুন এমপ্লয়মেন্ট ব্যাংক। এই এমপ্লয়মেন্ট ব্যাংক লেখা মাত্রই আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে শো করছে। তারপরে আপনারা দেখুন একটা চলে এসছে। হ্যাঁ, এই যে দেখুন উপরে একটা ভেসে উঠছে কি, এটা কেটে দেবেন। তারপরে আপনারা দেখুন পুরোটাই কিন্তু নোটিশ দিয়েছে, আপনারা অবশ্যই পড়ে নেবেন। আমরা জাস্ট 1 মিনিট পড়ছি, সো আপনারা দেখুন। আপনারা হয়তো অনেকে দেখুন এখনও হয়তো নোটিশটি দেখেননি। তো এখানে দেখুন, যেসব যুবশ্রী প্রার্থী এখনও জমা করতে পারেননি তাদের কখন থেকে কখন করতে পারেননি, 5 থেকে 1 তারিখের মধ্যে যারা করতে পারেননি তারা কিন্তু অবশ্যই অফলাইনে গিয়ে আপনারা কিন্তু জমা করে আসবেন 3/1/2024, 3/10/2024 এবং 28/11/2024-এর মধ্যে। তো বন্ধুরা, অবশ্যই এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে গিয়ে কিন্তু আপনারা জমা দিয়ে আসবেন। এটা কি বলছে, এ তারিখের মধ্যে আপনাকে নিজের জেলার অফিসে যে জেলা প্রযোজ্য আবেদন করুন, ঠিক আছে? আপনার প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ রয়েছে, হ্যাঁ, মহকুমাতে রয়েছে। তো অবশ্যই আপনারা যে মেন ডিস্ট্রিক্টে দিয়ে আসলে আরও ভালো, ঠিক আছে? তো বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা এই কাজটা করেই আসবেন, কিন্তু মিস করবেন না এবং বলে আসবেন স্যারকে যে আমার কাজটা করে দেন, ঠিক আছে? তো বন্ধুরা, কী কী লাগবে আমি আর একবার বলে দিই। 1 নম্বর ইবি নাম্বার যেটা রয়েছে সেই কাগজটা নিয়ে যাবেন, 2 নম্বর আধার কার্ড নিয়ে যাবেন, 3 নম্বর ভোটার কার্ডটা নিয়ে যাবেন, 4 নম্বর আপনার নিয়ে যাবেন যেটা যে কোর্সটা করছেন, ঠিক আছে, ট্রেনিংয়ের যে কাগজটি রয়েছে সেই কাগজটি অবশ্যই নিয়ে যাবেন। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু এইগুলো সঙ্গে করে নিয়ে যাবেন অরিজিনাল, ঠিক আছে? তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করুন, ভিডিওটিকে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you. Joy Hind, Joy Bharat, Joy.